বেশি বেশি তাওবা করব, আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে যাব। এই জন্য পবিত্রতা অর্জন করব। রহমতের ফেরেশতা কুদরতের হাত দিয়ে আমাদেরকে হেফাজত করবে। চারটা গুণে গুণান্বিত যেই ব্যক্তি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সোজা জান্নাতের ব্যবস্থা করবে। আবার এমন চারটা জিনিস আছে যে চারটাকে আল্লাহ পছন্দ করেন না। শোনার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? চার ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। এক নাম্বার, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমকে পছন্দ করেন না। ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। নাম্বার এক, আল্লাহ জালেমদেরকে পছন্দ করে না। জালেমের জুলুমের বিচার আল্লাহ দুনিয়ার মধ্যে করে, আখিরাতের মধ্যে করবে। এই জালেমের জুলুম নিয়ে আলোচনা হয়েছে, ঠিক কি না? গত জুমার আগের জুমায় আলোচনা হয়েছে জালেমের জুলুম নিয়ে। এই জন্য আল্লাহ বলেন, এক নাম্বার, জালেমদেরকে আমি ভালোবাসি না। দুই নাম্বার, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাসিকিন, আমি ফাসিকদেরকে ভালোবাসি না। ফাসিক কারা? ফাসিক কারা? ফাসিক তো তারা যারা আল্লাহর রসুলের সুন্নতকে স্বীকার করে মানে না। আল্লাহর রসুলের সুন্নতকে স্বীকার করে মানে না। দাড়ি রাখতে হবে, দাড়ি রাখা ওয়াজিব, অনেকেই বলেছেন দাড়ি রাখা সুন্নত, অনেকেই বলেছেন দাড়ি রাখা ওয়াজিব, কিন্তু দাড়ি রাখে না। দাড়ি রাখা ওয়াজিব সেটা বুঝে, রাখবে না, ফাসিক। আল্লাহ পাকের হুকুম আহকাম নামাজ পড়তে হবে বুঝে, স্বীকারও করে, কিন্তু নামাজ পড়ে না, বড় ফাসিক। আল্লাহ পাকের হুকুম পর্দা করতে হবে মানে, জানে, সব কিছু জানে, কিন্তু মানে না, অস্বীকারও করে না, কিন্তু পর্দাও করে না, ফাসিক। এক কথায় আল্লাহ পাকের হুকুম জানে, সব কিছু জানা আছে, কিন্তু মানে না, তাকে বলা হয় ফাসিক। এই ফাসিককে আল্লাহ তাআলা পছন্দ করে না। দুই নম্বর ফাসিকের গুণ হলো, এক নম্বর ফাসিকের গুণ আল্লাহর হুকুম তারা জানে মানে না। দুই নম্বর ফাসিকের গুণ হলো সমাজের মধ্যে ফিতনা ছড়ায়। কি ছড়ায়? সমাজে ফিতনা ছড়ায়। এমন ফিতনা, এমন ফিতনা, যেই ফিতনা ডাকার জন্য কোনো লোক যায় না, যেই ফিতনা ডাকতেও পারে না। আল্লাহ বলেন, আমি ফিতনাকারীকে পছন্দ করি না। নাম্বার এক, জালেমদেরকে পছন্দ করে না। নাম্বার দুই, ফাসিকদেরকে পছন্দ করে না। নাম্বার তিন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুনাফিকিন। আল্লাহ মুনাফিকদেরকে পছন্দ করে না, মুনাফিকদেরকে পছন্দ করে না। মুনাফিকদের কাজ হলো মানুষের পিছনে লেগে থাকা। মুনাফিকদের কাজ হলো মুখে এক কথা বলা, অন্তরের মধ্যে বিষ পদার্পণ করা। মুনাফিকদের কাজ হলো মুখে এক কথা বলবে, অন্তরে অন্য কথা বলবে। মুনাফিকদের কাজ হলো সব কিছু ভালো, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু মানুষের গীবত ছাড়তে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, দাঁড়িয়ে আছে, সব কিছু আছে, দেখতে লাগতেছে একটা বড় আলেম, দেখতে লাগে বড় বুজুর্গ, কিন্তু তার ভিতরে এমন কিছু আচরণ পাওয়া যায় যে আচরণ দেখলে মুনাফিকদের কথা মনে পড়ে যায়, ঠিক না? এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুনাফিকিন। এক নাম্বার, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, জালেমদেরকে আমি ভালোবাসি না। দুই নাম্বার হলো ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে ভালোবাসে না। তিন নাম্বার হলো ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুনাফিকিন, আল্লাহ মুনাফিকদেরকে ভালোবাসে না। চার নাম্বার হলো ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুকাদ্দিবিন, আল্লাহ কাজ্জাব মিথ্যাবাদীকে ভালোবাসে না, মিথ্যাবাদীকে ভালোবাসে। কেন মিথ্যাবাদীকে ভালোবাসে না? আল্লাহর রাসূল বললেন সমস্ত গুনাহের মূল হলো মিথ্যা। মিথ্যা যে বেশি বেশি বলবে সোজা জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহর রসুলকে একদিন এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামে যাওয়ার জন্য কোনো জেনা করা দরকার আছে কি? আল্লাহর নবী বললেন, না না না, তুমি যদি জাহান্নামে যেতে চাও তাহলে কথায় কথায় মিথ্যা কথা বলে এমনি জাহান্নামী হয়ে যাইবা। কথায় কথায় মিথ্যা কথা বললে এমনি জাহান্নামী হয়ে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সাহাবীদেরকে বলতেন, নে আমার সাহাবীরা শোনো, মিথ্যা এমন এক জিনিস, যে ব্যক্তি মিথ্যা বলবে একটা মিথ্যা কথার জন্য হাজারটা মিথ্যা বলতে হয়, হাজারটা মিথ্যা বলার জন্য লক্ষবার মিথ্যা বলতে হয়। মিথ্যা বলতে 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 আজরাইল আমিন আলাইহিস সালাম পিছন থেকে অবস্থান করে আজরাইলকে হাফ করে ধরার পর ধরার সাথে সাথে মিথ্যা বন্ধ হয়ে যায়। আল্লাহর রাসূল বললেন, জান নেওয়ার সাথে সাথে তোমার জানটা জানটা আল্লাহ পাকে সিজ্জিনের মধ্যে পৌঁছায়া দেয়।
মিথ্যা হলো সমস্ত গুনাহের মূল। কি ভাই? মিথ্যা সমস্ত গুনাহের মূল। মিথ্যা সমস্ত গুনাহের মূল। যেই ব্যক্তি মিথ্যা বলবে অন্য কোনো গুনাহ তার প্রয়োজন নাই, এই মিথ্যাই তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাইতে নিয়ে যাইবে। যেমন দেখেন, আমরা উকিলাতি করি, অনেকেই উকিল আছে, অনেকেই ব্যবসা আছে, ব্যবসার মধ্যে মিথ্যা বলে। এক ব্যবসা এক পণ্য কিনছি দুই টাকা দিয়া, বলছে ষাট টাকা দিয়া কিনছি, কিন্তু ওই পণ্যটা দেখতে খারাপ, কিন্তু বলছে ভালো। এই মিথ্যার করার কারণে আপনার ব্যবসা হারাম। উকিলাতি করে মিথ্যা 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 বলতে বলতে তার শেষ কথা হয় মিথ্যা, ঠিক কিনা? দেখবেন উকিলদেরকে দেখবেন মিথ্যা ছাড়া তারা চলতে পারে না, মিথ্যা বলতেই হবে, মিথ্যা না বললে তার পক্ষে রায় আসবে না, ঠিক কিনা? তাহলে যেই উকিলাতি মিথ্যা বলতে আগ্রহ জন্মায়, যেই উকিলাতি মিথ্যা বলতে আগ্রহ করে, যেই উকিলাতি মিথ্যা বলার জন্য আকাঙ্ক্ষা জমায়, যেই উকিলাতি মিথ্যা বলতে বাধ্য করে, ওই রকম উকিলাতি করা কোনো দরকার নাই। এই রকম উকিলদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা কাঠগড়া আছে, কাঠগড়া। কিয়ামতের ময়দানে ওই রকম উকিলদেরকে কাঠগড়ার মধ্যে দাঁড় করাইবে। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, হে নাফরমান, তুই নির্দোষকে দোষী বানাইছিস, আমি বিচারক দুনিয়ার মধ্যে তোকে ক্ষমতা দান করেছি, তোকে উকিল বানিয়েছি, তোকে ব্যারিস্টার বানিয়েছি, তোকে জজ বানিয়েছি, তোকে বিচারপতি বানিয়েছি। আজ আমি বিচারপতি, এইখানে বিন্দু পরিমাণ জুলুম হবে না। আল্লাহ বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বন্ধুরে আমার, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে তোমার যাররা পরিমাণ দুনিয়ার মধ্যে যা কিছু করেছো সব উপস্থিত হবে, ভালোটাও উপস্থিত হবে, খারাপটাও উপস্থিত হবে, গুনাহটাও উপস্থিত হবে, সওয়াবটাও উপস্থিত হবে। ওই দিন আল্লাহ জালেমদেরকে বলবি, তোকে আমি উকিল বানিয়েছিলাম, তোকে আমি ব্যারিস্টার বানিয়েছিলাম, তোকে আমি জজ বানিয়েছিলাম, তোকে আমি প্রধান বিচারপতি বানিয়েছিলাম, বিচারটা কি করলি? এখানে তো কোনো উকিল নাই, তোকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইবে, সুতরাং তোর জন্য জাহান্নামের ব্যবস্থা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রেখেছি। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহলা ইউহিব্বুল মুকাদ্দিবিন, আমি কাজ্জাবদেরকে ভালোবাসি না। কথায় কথায় মিথ্যা বলে, একটা ভাইকে বিপদে ফেলানোর জন্য মিথ্যা বলেছে, আল্লাহ বলেন থাম, তোকে দুনিয়ার মধ্যেও শাস্তি দেব, আখিরাতের জমিনেও শাস্তি দেব। এরকম লোক আছে নে নাই? এক ভাই অপর ভাইকে বিপদে ফেলার জন্য মিথ্যা বলে, যে ভাই বলে নাই অন্যজনকে লাগাই দিছে মিথ্যা কথা। ও মিথ্যাবাদীদের দল, অন্তর দিয়ে শুনে রাখেন, এই মিথ্যার জন্য আপনাকে জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করাইবেন। আরো লোক আছে মিথ্যা বলে অপর ভাইকে ক্ষতি করবে। এক ভাই মিথ্যা বলল, একজন ঘৃণা করে তাকে মিথ্যা বলে আরো ঘৃণার জন্ম দিল। এই জন্য আল্লাহর রসুল বললেন, মিথ্যা হলো ঘৃণার জন্ম এক নম্বর অস্ত্র, এক নম্বর অস্ত্র। মানুষের অন্তরে ঘৃণা জমানোর জন্য মিথ্যা এক নম্বর অস্ত্র। মিথ্যা কথা বলবেন তো মনে করেন আব্দুল করিম আব্দুর রহিমের নামে মিথ্যা রটাইল, ওই আব্দুর রহিমের মনের মধ্যে আব্দুল করিমের প্রতি ক্ষোভ হয়ে গেল। এই একটা মিথ্যা কথার কারণে একজন মানুষ একজনকে কতল করতে পারে, একজন মানুষ একজন মানুষকে হত্যা করতে পারে, একজন মানুষ একজন মানুষকে দুনিয়ার পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে পারে। এই পৃথিবীর জমিন থেকে যখন হত্যা করে বিদায় করে, ওই ব্যক্তিও ধ্বংস হইল, যে ব্যক্তিকে মারছে ওই ব্যক্তির কোনো দোষ হয় নাই, ওই ব্যক্তি নিষ্পাপ। এই একজন মিথ্যাবাদী মিথ্যা তিনজন লোক, এই জন্য আল্লাহর রসুল বলেছেন দুইজন ব্যক্তি যেখানে কথা বলে তিনজন ব্যক্তি যেন ওইখানে না যায়, তৃতীয়জন ব্যক্তি যেন ওইখানে না যায়। আর পাঁচজন ব্যক্তি একসাথে আছে, গোপনে যেন দুইজন দুইজনকে ফুসফুস না করে। আল্লাহ রসুলের নিষেধ আছে। পাঁচজন ব্যক্তি আছে, পাঁচজন ব্যক্তি আপনারা কথা বলেন।
উহুদের ময়দানের দিকে দৌড়ায় দৌড়ায় আর যাই জিজ্ঞাসা করে, আমার নবী কেমন আছেন? শুনেছি আমার নবী নাকি শহীদ হয়ে গেছে। যদি আমার নবী শহীদ হয়ে যায় তাহলে পৃথিবীর জমিনে আমি বেঁচে থাকার কোনো উপায় নাই, আমি বেঁচে থাকতে পারবো না। মহিলা সওয়ারি হইয়া ঘোড়ার উপর আরোহণ কইরা উহুদের ময়দানের দিকে দৌড়ায়। পথিমধ্যে এক সাহাবীর সাথে সাক্ষাৎ হলো। সাহাবীকে জিজ্ঞাসা করলেন, হে ভাই, আমার নবী কেমন আছে? ওই সাহাবী উত্তর দিল, আমি জানি না, কিন্তু তোমার স্বামী অমুক জায়গার মধ্যে লাশ পড়ে আছে। ওইদিকে মহিলা ভ্রুক্ষেপ করলেন না, ওইদিকে তাকালেন না। এই কথা শুনে সে বিস্ময়কর হইলেন না, এই কথা শুনে সে দুঃখ প্রকাশ করে নাই, সামনে অগ্রসর হইলেন। কিছু দূর যাওয়ার পর আরেক সাহাবীর সাথে সাক্ষাৎ হলো। সাহাবীকে বললেন।